নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আষাঢ় আবৃত্তি করে শোনাচ্ছি। নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোহালে, এখনই আঁধারে হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি, রাখাল বালক কি জানি কেন রে সারাদিন আজি খোয়ালে। এখনই আঁধারে হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল ছল ছল উঠে বাজি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার বেলা বেশি আর নাহি রে। ঝড়ো ঝড়ো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেণুবন দুলে ঘন ঘন, পথ পাশে দেখো চাহিরে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার কবিতাটি, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।